ইন্টারসিটি এক্সপ্রেসে আ*গুন আ*তঙ্ক, আ*ত*ঙ্কি*ত যাত্রীরা। খাগড়া স্টেশন এবং আজিমগঞ্জ স্টেশনের মাঝামাঝি স্থান ডাহাপাড়া স্টেশনে হঠাৎ হাওড়া মালদাগামী ইন্টারসিটি এক্সপ্রেসে আ*গুন আ*তঙ্ক। শনিবার সন্ধ্যায় ঘটনায় ব্যাপক আ*ত*ঙ্কি*ত হয়ে ওঠেন যাত্রীরা। চলন্ত ট্রেন থেকে হঠাৎ ধোঁয়া বের হওয়ায় ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়।
হালকা আওয়াজ করতে হবে না।
মাধব।
আর একটু ধোঁয়া কমে গেল।